গাইস দেখতেই পারতেছো আমার এখানে ব্যালেন্স আছে হচ্ছে $636। এখান থেকে আমরা $10 ইউজ করবো, আর সেই $10 থেকে আমরা আবার $100 বানানোর ট্রাই করবো। তো অলরেডি একটা এন্ট্রি নিয়ে নিছি, সেটা হচ্ছে ইউরো এসজিডি ওটিসি মার্কেটে। এখন আমরা ওটিসি মার্কেটে আমি ট্রেড করবো, আর কি সমস্যা নাই। এখন সিস্টেমটা কিভাবে হবে আমি তোমাদেরকে বুঝাই। আমার স্টার্টিং ব্যালেন্স হইতাছে $10। এখন ধরো এই $10 থেকে আমি $19 প্রফিট করছি, সেই $19 দিয়ে পরের ট্রেডটা আবার নিব। আবার ওই $19 দিয়ে আমি পরে আরেকটা ট্রেড নিলে যদি $38 প্রফিট করি, সেই $38 দিয়ে আমি ট্রেড নিব, মানে আমার প্রফিটের অ্যামাউন্ট ফুল আমি ইউজ করবো, ঠিক আছে? এভাবে যতক্ষণ পর্যন্ত টোটাল আমার কাছে $100 প্রফিট না হইতে থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা ট্রেড নিব। এর আগে তোমরা যত ধরনের $10 থেকে 500, $10 থেকে 100, $10 থেকে 1000 যত ভিডিও দেখছো, দেখবা ম্যাক্সিমাম তাদের ট্রেড হিস্টোরি হাইড করা থাকে, না হলে কোড ইউজ করে, অথবা তোমাদেরকে রিফ্রেশ দিয়ে দেখাবে না, অথবা তোমাদেরকে লিডার বোর্ড দেখাবে না। আর কোড ইউজ করলে তো লিডার বোর্ড আইসা পড়ে। বাট আমি তোমাদেরকে আজকে রিফ্রেশ, ট্রেড হিস্টোরি, কোড কোথা থেকে করে সেখানে পর্যন্ত আমি যা তোমাদেরকে দেখাবো, কোনো কোডিং আছে কি নাই। ভাই আমার ট্রেড হিস্টোরি তোমাদেরকে আমি ওপেনই দেখাইতেছি, এখানে লসও আছে প্রফিটও আছে। এমন না যে আমার 100% প্রফিট রেশিও আছে, আমি এটা কখনো বলতাছি না যে আমার 100% প্রফিট রেশিও আছে। ট্রেড হিস্টোরি ওখানে তোমরা দেখতে পারতাছো আজকের ডেটটা, মানে 9 জুলাই আজকের ডেটটাই আমি এখানে তোমাদের সামনে ট্রেড নিতেছি, যা রেজাল্ট আসবে ট্রেড হিস্টোরি তো তোমরা দেখতে পারবা। তো আমি $10 দিয়ে একটা এন্ট্রি, মানে আমাদের ফার্স্ট এন্ট্রি আমরা নিয়ে নিছি হচ্ছে ইউরো এসজিডি ওটিসি মার্কেটে। এন্ড এই মার্কেটটা ভাই মনে হয় একটা ভৌতিক মার্কেট, মানে মার্কেটের স্ট্রাকচার দেখলে তুমি ভয় পেয়ে যাবে এরকম একটা লাগে আর কি। মানে অন্যান্য মার্কেটের থেকে এই মার্কেটের স্ট্রাকচার মিলেই না। আর এখানে আমি কেন এন্ট্রিটা নিছি, অনেকে হয়তো জানোই যে আমি কেন এখানে এন্ট্রিটা নিছি, কারণ যারা আমার রেগুলার ভিডিওস দেখো তারা আমার স্ট্র্যাটেজি জানো, তারা আমার অ্যানালাইসিস কিভাবে আমি অ্যানালাইসিস করি সেগুলো জানো। আমি 30 মিনিটের টাইম ফ্রেমে মার্কেট অ্যানালাইজ করি, তারপর আমি এন্ট্রি নেই। তো 30 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী এখানে আমার একটা রেঞ্জ ছিল আমাদের টপ রেজিস্ট্যান্স পর্যন্ত, এই জন্য আমি এখানে একটা এন্ট্রি নিয়ে নিছি। আর আমি একটু সেফটি মার্জিন এন্ট্রি নেই। এখন তোমরা হয়তো এই জিনিসটা জানো যারা কোটেক্সে ট্রেড করো, যারা 1 মিনিটের টাইমে ট্রেড করো, তোমরা যদি 31 সেকেন্ডও একটা ট্রেড নাও তাহলে কিন্তু 30 সেকেন্ডই তোমাদের ট্রেডটা থাকে। তো এখানে আমি সেফটি মার্জিন হিসেবে ইউজ করি। একটা ক্যান্ডেল 35 সেকেন্ডে আসার পর তখন আমি ট্রেডটা প্লেস করি যাতে আমার সেফটি মার্জিন।
মানে
তো আমাদের প্রথমটা হয়ে গেছে শিওর শট, আর আমরা $10 ট্রেড করে আমরা $19 প্রফিট করছি।
নিউজ হয়
এখন আমাদের সেকেন্ড ট্রেডটা হবে $19, ঠিক আছে? সেকেন্ড ট্রেডের জন্য আমি আসি USD BRL OTC market, and এটা হচ্ছে আমার ওটিসি মার্কেটের মধ্যে ফেভারিট মার্কেট। তো এখানে আমি 30 মিনিটের টাইম ফ্রেমটাও দেখতেছিলাম, 1 মিনিটের টাইম ফ্রেমটাও দেখতেছিলাম, মানে 30 মিনিটের টাইম ফ্রেম আমি আগে দেখি, এটার বেসিসে আমি 1 মিনিটের টাইম ফ্রেমে যা ট্রেড করি। সোজা কথা তোমাদেরকে আমি বলি, এই 30 মিনিটের রানিং ক্যান্ডেলটা আমাদের 1 মিনিটের টাইম ফ্রেমের কিছু ছোট ছোট সাপোর্ট ব্রেক করতেছিল আর কি, মানে ব্রেকআউট করতেছিল বেয়ারিশ পুশ দিয়ে। তো আমাদের কাছে একটা বেয়ারিশ ক্যান্ডেলের জন্য কনফিডেন্সিয়াল ট্রেড আছে, এগুলো কিন্তু আমি জাস্ট নিজে ট্রেড করতেছি। আমি কিন্তু আজকে ভিআইপিতে সিগন্যাল দিতেছি না, আজকে আমি ভিআইপিতে একটাই সিগন্যাল দিছিলাম, তারপর একটা ইমার্জেন্সির জন্য আমার চলে যেতে হয়েছিল। যাই হোক, আজকে মানে ভিআইপি মেম্বারদের রাগ করার কিছু নেই, আমি এখানে কিন্তু সেকেন্ড ট্রেডটা আমি নিয়ে নিছি। এই ট্রেডগুলো কিন্তু আমি শুধু নিজের জন্য নিছি, আমি কিন্তু ভিআইপিতে সিগন্যাল দিই নাই। আর এই যে 30 মিনিটের টাইম ফ্রেমটা তোমরা দেখতে পারতো, সেখানে যদি একটা হরিজন্টাল লাইন আনি, মার্কেটের রেঞ্জটা আছে কোন পর্যন্ত, আমাদের নেক্সট সাপোর্ট পর্যন্ত। নেক্সট সাপোর্টটা হইতেছে আমাদের এইখানে, এন্ড এই পর্যন্ত মার্কেট 100% শিওর যাবে। তোমাদেরকে আমি আগেও একটা কথা বলছিলাম, এখন একটা কথা বলে দেই। ভাই মানুষ দেখবা যে বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজির কথা বলে, RSI, SMC, হ্যান ত্যান বালসাল। ভাই মার্কেটের মেকানিজম যদি যারা বুঝে, মানে মার্কেটের মুভমেন্ট যারা ধরতে পারে বা মেকানিজম বুঝে, সেটাই হচ্ছে রিয়েল। তারা বুঝতে পারবে যে মার্কেট কিভাবে মুভ করতে পারে, কোন দিকে মুভ করতে পারে। আমি কোনো ইন্ডিকেটর ইউজ করি না, মানুষ দেখবে কি ইন্ডিকেটর ইউজ করে। আমি হরিজন্টাল লাইনটা দিয়ে জাস্ট তোমাদেরকে দেখাই যে মার্কেট এই পর্যন্ত মুভ করতে পারবে, এই জন্য কিন্তু আমি এখানে হরিজন্টাল লাইনটা দিছি, না হলে কিন্তু আমি দিতাম না। তো মার্কেট এই পর্যন্ত মুভ করতে পারবে, ওইখানে গিয়ে আমি একটা হরিজন্টাল লাইন দিই, বা ইন্ডিকেটর দিয়ে আমি এটা দেখি না যে মার্কেট কোন দিকে যাবে, এটা আমি কোনো টাইপের ইন্ডিকেটর ইউজ করি না, কারণ আমি মার্কেটের মেকানিজম বুঝি।
আমি
হালকা একটু ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিছি, দেখতে পারতেছো আমাদের সেকেন্ডটা হয়ে গেছে শিওর শট।
এন্ড আমরা পেয়ে গেছি হচ্ছে $36। এন্ড আমাদের থার্ড ট্রেডটা হবে কিন্তু $36। তো এখন আছি ইউএসডি ইজিপি ওটিসি মার্কেটে, মানে আমি ওটিসি মার্কেটে ট্রেড করতেছি। এন্ড এখানে দেখতে পারতেছি যে একটা বেয়ারিশ মার্কেট, ফুললি একটা বেয়ারিশ মার্কেট, একটা বুলিশ মুভ করতেছে। এটা কিন্তু বুলিশ মুভে ট্রান্সফার করতেছে না, এখানে জাস্ট একটা রিট্রেস নিতেছে, ঠিক আছে? কারণ 30 মিনিটের টাইম ফ্রেমে নতুন একটা ক্যান্ডেল শুরু হয়েছে, আর নতুন ক্যান্ডেল শুরু হওয়ার আগে ছোটখাটো একটা রিট্রেস নেয়, তারপর মার্কেট আবার নিচের দিকে যতটুকু রেঞ্জ আছে ততটুকু মুভ করে, ঠিক আছে? রিট্রেসে আমরা একটা প্রফিট করব। এই রিট্রেসটা কিন্তু একটা রেঞ্জ পর্যন্ত যাবে, তারপরে কিন্তু মার্কেট আবার তার বেয়ারিশ মুভ শুরু করবে। সবথেকে ইম্পর্টেন্ট কথা হইতাছে তোমাদের আগে মাথায় রাখতে হবে, এটা হচ্ছে একটা বেয়ারিশ ট্রেন্ডি মার্কেট, মানে বেয়ারিশ ট্রেন্ডি মার্কেট যেখানে বেয়ারিশ ক্যান্ডেলের জন্য সবথেকে বেশি প্রেশার আছে। এটা জাস্ট একটা রিট্রেস, এই রিট্রেসও দেখবে যে বেয়ারিশ প্রেশারটাই বেশি থাকবে, কারণ মার্কেট উপরের দিকে মুভ করতে পারবে না। মানে তুমি দেখবে যে যদি একটু পুশ দেয় তাহলে তার দ্বিগুণ নিচে নেমে আসে, কারণ সেটা হচ্ছে বেয়ারিশ ট্রেন্ডের মার্কেট, বুলিশ ট্রেন্ডের মার্কেট। আমরা এখন কি করবো, জাস্ট একটা ক্যান্ডেলের জন্য ওয়েট করবো। যেহেতু আমরা 1 মিনিটের ক্যান্ডেলে ট্রেড করতেছি, তো 1 মিনিটের ক্যান্ডেল যখনই একটা বিগার পুশ দিবে তখনই আমরা একটা রিট্রেসের জন্য, মানে বেয়ারিশ রিট্রেসের জন্য আবার একটা ট্রেড নিব, ঠিক আছে? তো আমরা এই ক্যান্ডেল থেকে ওয়েট করি, যদি এই ক্যান্ডেলটা একটা বেয়ার মানে বুলিশ একটা ভালো একটা বুলিশ মুভ দেয়, এখন নতুন একটা 1 মিনিটের ক্যান্ডেল শুরু হয়েছে, যদি এখান থেকে একটা বুলিশ ভালো একটা পুশ দেয় তখন আমরা একটা ডাউনের জন্য এন্ট্রি নিব, কারণ আমরা জানি দিন শেষে আমরা কি জানি যে মার্কেট বেয়ারিশ মুভ করবে। এখন যদি বেশি মুভ করে দেয়, বুলিশ একটা বেশি বুলিশ পুশ করে, তাহলে আমাদের কাছে আরও একটা কনফিডেন্সিয়াল ট্রেড থাকবে। সো আমরা দেখি এই ক্যান্ডেলে যদি একটা ভালো বুলিশ পুশ করে কিনা। সো মানে উপরের দিকে মুভ করতেছে, আমরা জাস্ট ওয়েট করবো একটা সেফটি মার্জিনের ট্রেড খেলার জন্য। সেফটি মার্জিন কি, মানে 30 সেকেন্ডের ভিতরে আমাদের ট্রেডটা নিতে হবে। যেমন এই যে এখন আমরা পুশটা দিছে, দেওয়ার পর আমরা মানে বলতে পারবো যে অনেক ভালো একটা পুশ দিছে, এই পুশ থেকে আমরা একটা এন্ট্রি নিয়ে নিছি। এখন আমি জানি কি যে মার্কেট তো বেয়ারিশ মুভ করবেই, এখন হোক একটু পরে হোক বেয়ারিশ মুভ করবেই। সো এই 30 মিনিটেই আমরা সেই মানে সেফটি মার্জিন দিয়ে আমরা একটা ট্রেড নিয়ে ফেলছি বলতে পারো এই 1 মিনিটের টাইম ফ্রেমে। মেইন কথা হইতেছে এখানে কিন্তু বুলিশ ক্যান্ডেলের বা বায়ার্সের তেমন প্রেশার নাই। সো বুলিশ যদি একটু বুলিশ পুশ দেয় তাহলে আবার নিচে নেমে আসবে, এটা আমি জানি। 1 মিনিটের টাইম ফ্রেমে আমি যেহেতু ট্রেড করছি, সো আমার এই জিনিসগুলো ভালোই মাথায় খেয়াল আছে। এই জিনিসটার ফায়দা উঠাই এখানে আমি একটা সেফটি মার্জিনের ট্রেড নিয়ে নিছি এন্ড এটা হয়ে গেছে আমাদের sure shot. Back to back তিনটা শিওর শট আমরা পেয়ে গেছি এন্ড এখান থেকে আমাদের প্রফিট হয়েছে হচ্ছে $69, মানে আমাদের নেক্সট ট্রেডটা হবে $69। এন্ড এই নেক্সট ট্রেডটা মানে আমাদের 4 নাম্বার ট্রেডটা যদি আমরা প্রফিট করতে পারি তাহলে আমাদের $10 টু $100 কমপ্লিট হয়ে যাবে। সো মানে এই খেলাটায় আজকে মানে তোমার প্রফিট রেশিও থাকতে হবে 100%, মানে একটা মিস গেলেই তোমার সব মিস, মানে একটা মিস গেলেই তোমার সব কিছু শেষ। সো মানে $10 থেকে শুরু করা হয়, সো তোমার রিস্ক থাকে টোটাল $10, বাট প্রফিট হইলে সেটা হচ্ছে $100। আমি আবারও আমার পছন্দের ওটিসি মার্কেট USD BRL OTC মার্কেটে চলে আসছি অ্যান্ড এখানে এখন আমি বর্তমানে 1 মিনিটের টাইম ফ্রেমে মার্কেটটা অ্যানালাইজ করতেছি, মানে করতেছি না জাস্ট দেখতেছি। এখন আমি আবার 30 মিনিটের টাইম ফ্রেমে সুইচ করবো। 30 মিনিটের টাইম ফ্রেমে সুইচ করার পর দেখবো যে আসলে মার্কেটটার কি অবস্থা। সো মার্কেটটা আমরা দেখতে পারতেছি যে একটা স্ট্রং সাপোর্ট জোন ব্রেকআউট করবে 30 মিনিটের টাইম ফ্রেমে। যেহেতু 30 মিনিটের টাইম ফ্রেমে স্ট্রং একটা সাপোর্ট জোন ব্রেকআউট করতেছে, সো আমাদের 1 মিনিটের টাইম ফ্রেমে একটা বেয়ারিশ ক্যান্ডেল পাওয়া খুবই ইজি, কারণ 30 মিনিটের টাইম ফ্রেমে যেহেতু একটা সাপোর্ট জোন ব্রেক করতেছে অ্যান্ড এখানে আমরা খুবই পটেনশিয়াল দেখতেছি যে সাপোর্ট জোনটা ব্রেক করবে। তোমরা দেখতে পারতেছো যে এখানে একটা সাপোর্ট জোন আছে, একটা না একটা দুইটা তিনটা আছে অ্যান্ড এই তিনটার পরে আমাদের নেক্সট সাপোর্ট জোনটা হইতেছে আরও নিচে, মানে আমাদের একটা ভালো রেঞ্জ আছে। সো এখান থেকে যখনই ব্রেকআউটটা করবে আমরা একটা সেফটি মার্জিন হিসাবে আমরা একটা এন্ট্রি নিয়ে নিব। সো যেহেতু ব্রেকআউটটা করে ফেলছে আমরা আমাদের সুবিধা মতো এখন এন্ট্রিটা নিয়ে নিব।
এই যে আমি এন্ট্রিটা এখান থেকে নিয়ে নিছি, কারণ এখন যেহেতু ব্রেকআউটের টাইম, আমরা কিন্তু তেমন একটা সেফটি মার্জিন পাবো না। হালকা একটু সেফটি মার্জিন পাইছি, এটাই অনেক, কারণ মার্কেট এখন ধূপ করে নিচে যাবে, কারণ মার্কেটের এখন একটা ভালো একটা রেঞ্জ আছে, নেক্সট সাপোর্টে গিয়ে তার মার্কেটটা আটকাবে, এর আগে মার্কেট আর আটকাবে না, ঠিক আছে? মানে মার্কেটের মেকানিজম যারা ধরতে পারে তারা আসলে জানে যে মার্কেট কোন জায়গায় মুভ করবে, কোথা থেকে কোন পর্যন্ত মুভ করবে। দেখো বিষয়টা এমন না যে আমি মার্কেটের মুভমেন্ট বুঝি এই কারণে যে আমার সবগুলাই প্রফিট হবে, আমারও কিন্তু লস হয়। বাট হ্যাঁ, বলতে পারো যে আমার প্রফিট রেশিও হাই বা আমার প্রফিট ম্যাক্সিমামই বেশিরভাগই আমার প্রফিট হয়, যেটা আমি তোমাদের সামনে সব কিছু কিন্তু রিয়াল শেয়ার করতেছি। অ্যান্ড এটাও কিন্তু আমাদের হয়ে গেছে শিওর শট, মার্কেটটা কিন্তু নিচে মুভ করছে বা নিচে মুভ করে মানে একটা উইক মাইরা আসছে, বাট মার্কেটটা নিচে মুভ করবে, এরপরেও নিচে মুভ করবে এটা আমি জানি। যাই হোক, আমাদের হয়ে গেছে শিওর শট। অ্যান্ড আমরা তো ইন টোটাল $10 থেকে $120 বানাই ফেলছি, $120। ওকে, সো দেখতে পারতেছো $133 আমরা ব্যাক পাইছি। That means হচ্ছে আমাদের $10 যদি বাদ দাও সেখান থেকে $123 আমাদের প্রফিট। অ্যান্ড আজকে আমার ইন টোটাল প্রফিট হইতেছে 295, মানে $300 অলমোস্ট আমার প্রফিট আর কি। তো অন্য যারা এভাবে $10 থেকে $100, $10 থেকে $500, ওরা কি করবে, ম্যাক্সিমাম কোড ইউজ করে আর ট্রেড হিস্ট্রিটা দেখবে কি হাইড করে দেয়। বাট আমি তোমাদের সামনে ট্রেড হিস্ট্রিটা ওপেন রাখছি, যে কয়টা ট্রেড নিছি দেখো, প্রথমটা $10, তারপর একটা $19, তারপর একটা $36, তারপর একটা $69। সো হয়ে গেল আমার $10 থেকে $120 প্লাস প্রফিট আর কি। তো তোমাদের সামনে আমি পুরো ট্রেড হিস্টোরি ওপেন করে রাখছি। এখন আমি তোমাদের সামনে আবার কোটেক্সটা লগ ইনও করে দেখাইতেছি, প্লাস রিফ্রেশও দিতেছি, আবার তোমাদেরকে লিডার বোর্ডও দেখাবো, আর ওই মানে ব্রাউজারের ইন্সপেক্টে গিয়ে আমি তোমাদেরকে দেখাবো কোনো টাইপের কোড আছে কিনা। যদিও আমি কখনো কোডিং ইউজ করি না, আমি কখনো কোড করি না। এই যে তোমাদের সামনে আমি আবার নতুন করে কোটেক্সে ঢুকতাছি, তো কোটেক্সের ওয়েবসাইটে ক্লিক করে দিলাম। যারা মনে করে মানে আমার রিসেন্ট একটা কমেন্ট আছে যে কোড ইউজ করা শিখে গেছেন ভাই, ভাই আমি কোড কোথায় ইউজ করলাম, আমি কোড এখানে কোথায় ইউজ করতেছি? এই যে আমার লিডার বোর্ড, সেই $295। তোমাদেরকে যদি আমি আমার ট্রেড হিস্টোরিগুলো দেখতেই পারতাছো। হ্যাঁ ভাই, আমি তো লসও করি তাই না, আমি তো লসও তোমাদেরকে দেখাইতেছি, যে সার্চের এখানেও এসে দেখাইলাম, আমার লাইভ অ্যাকাউন্টে টিপ দিয়েও দেখাইলাম। এখন তোমাদেরকে আর কি দেখাবো আমি, এখানে তো আর কিছু আমার দেখানোর নাই। কখনো কোড ইউজ করি না, বাট আমি এটা জানি যে কোড ইউজ করার জন্য এই যে ক্রোমের এখানে ইউজ করে ইন্সপেক্টই যায়, তারপরে কি জানি দেখতে হয়, আমি আসলে জানি না। তো আমি তোমাদেরকে এটা ওপেন করে দেখাইতাছি কোথায় কি আছে, তোমরা দেখে নাও সবই ভাই, যা একদম থাকে সেটাই আমি তোমাদেরকে দেখাইতেছি। আমি কোনো কিছু ইউজ করি নাই, আমার রিয়াল, এটা হচ্ছে রিয়াল অ্যাকাউন্ট আমার। সো এখান থেকে আমি প্রতিদিন প্রফিট করে প্রতিদিন আমি উইথড্রও দিই। সো সবই আমি তোমাদেরকে দেখাই দিতেছি, তোমাদের এরপরও যদি বিশ্বাস না করো আমার কিছু করার নাই। ট্রেড হিস্টোরি আমি তোমাদেরকে সাইডে দেখাই দিতেছি। তো আজকে আমার ইন টোটাল বলতে পারো যে $300 মতো প্রফিট আছে এই। সো যারা যারা আমার ভিআইপিতে আসতে চাও চলে আসতে পারো আমার টেলিগ্রাম চ্যানেলে। যারা টিকটক থেকে দেখতেছো তারা আমার টিকটকের বায়োতে যেতে পারো, আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা আমার ডেসক্রিপশন বক্স এন্ড পিন কমেন্টে যেতে পারো। সেখানে দেখবে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেলে এসে জয়েন করো, তারপর IMS support 79 message দিলেই তুমি আমার ভিআইপিতে আসতে পারবা।